নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর এটা আমার হাতে কী বলো তো, পেঁপে। পেঁপেটা দেখো পেকে পেকে যাচ্ছে, কিন্তু আমি কি করবো বলো তো, আজকে পেঁপে দিয়ে ডাল করবো। পেঁপে দিয়ে ডাল খেতে কিন্তু দারুণ লাগে। তা আজ এই ভিডিওটা কিন্তু শুরু করলাম তোমাদের এই পেঁপে দেখিয়ে, দেখি কতটা করা যায়। ওদিকে ভাত চাপিয়েছি, ভাতটা ওদিকে হচ্ছে। তা ভাবলাম যে পেঁপেটাও কাটতে লাগি, ভিডিও ছাড়তে লাগি, অনেকটা লেট হয়ে যাচ্ছে। প্রচুর কাপড় কেচেছি ব্যালকনিতে, মানে ওগুলোকে করে নিত আগে। সকালবেলা উঠে যেমন আগে ছাদে গিয়ে মেলে আসতাম, তেমন আগে এখনও কাপড়গুলো কেচে ছাদে গিয়ে মেলে দিই, জানো তো। তারপরে কিন্তু সব কাজে আমি হাত দিই, এই ছাদে বলছি সরি, ব্যালকনিতে মেলে দিই, কারণ শুকিয়ে যায়, প্রচুর ওদিকে রোদ হাওয়া বাতাস হয়ে যায়। আর সকাল সকাল কাচলে আমারও মনে হয় যেন একটু কাজটা কম হলো, নাহলে অতিরিক্ত কাজের চাপ পড়ে যায়, জানো তো। তারপরে বাবা ভাত চাপালাম, চা খেলাম, ভিডিও ছাড়লাম, তারপরে এই বসলাম সবজি কাটতে। তা আজকে পেঁপে কাটছি, তো ভাবলাম তোমাদেরকে পেঁপে দিয়েই শুরু করি ভিডিওটা। তো একটা একটা করে কী কী করবো, অনেকটাই পেঁপে হয়ে গেছে। তা ভাবলাম কি বলতো, আজকে অনেকটাই পুরোটাই করলাম আমি পেঁপে দিয়ে ডাল, এদের খুব ভালো লাগে। আর আজকে না বড় প্রেসার কুকারটা বার করেছি, কারণ এই প্রেসার কুকারে না হবে না করা। এতে পেঁপে আর ডালটাকে একবারে সিদ্ধ দিয়ে দেবো, তাহলে গ্যাস খরচাটাও কম হবে ভাবো, নাহলে গ্যাসেরও তো আবার খরচা হয়ে যাবে। আর গ্যাসটা আমার বুক করতে হবে, এই টাইম পাচ্ছি না, সেই জন্য মুশকিল হয়েছে। গ্যাসটা আবার না বুক করলে কখন যে গ্যাস মানে এটাও শেষ হয়ে যাবে মুশকিল। আর আমি কি করি বলতো, গ্যাস শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই না গ্যাসটাকে আমি বুক করে নিই, ওই রাখি না যে কবে আর একটা শেষ দিন আসবে, কারণ আমার অনেকটা দিনই চলে যায়। কারণ আমি বুদ্ধি করেই চলি, তোমরা তো দেখোই আমি যে কীভাবে চলি, ভেবে চিনতে, বিশেষ কথা হচ্ছে ভেবে চিনতে, যে একবারে ভাত হচ্ছে বলে ভাত নিয়ে একদম ফুটান্ত হচ্ছে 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 একদম বড় হাঁড়িতে ফুটেছে সেটা নয়, আর ডাল হচ্ছে তো হচ্ছে এরকম ওরকম নয়, আমি বুঝে বুঝে কিন্তু করি, অফ করে করে করি, ওই জন্য গ্যাসটা কিন্তু আমার অনেক দিন চলে। ওই যে বলে না সবই কিছু, আমার ডালটাকে সিদ্ধ দিয়ে দিলাম, এখন সিদ্ধ হচ্ছে, এদিকে হচ্ছে হোক। আর কি বলতো, পরিস্থিতি যেমনই হোক না কেন, সংসারটাকে যদি আমরা একটু ঠিক মতো ধরে রাখতে পারি না, তাহলে সব কিছু পরিপাটি হয়ে থাকে, জানো তো। কেন বলো তো, এই দেখো ভেবেছিলাম পেঁপে দিয়ে কী করবো, পেঁপেরা খাবে কি না কি জানি বুঝতে পারছিলাম না, কারণ পেঁপের তরকারি খেতে চায় না, বড়ি দিয়ে করলেও বলবে খাবো না। আমি আমি জোর জবরদস্তি করি, তখন খাই, কিছু করার নেই। কিন্তু আজকে চিন্তা করলাম যে খাবে না, কালকে আবার চিকেন খেয়েছি অনেক, আর পেটের অবস্থা খারাপ, সব মানে গরমে না পেট একদম কষে যাচ্ছে, একদম শরীর টাইট হয়ে যাচ্ছে। সেই জন্য কী করলাম, পেঁপে দিয়ে ডাল করলাম, মুসুরি ডাল দিয়ে পেঁপে দিয়ে ডাল করলাম। গাছটা কত সুন্দর লাগছে, তাহলে ভাবো এরা সবাই খাবে, খেতেও ভালোবাসে, ওটা কিন্তু খেতে ভালোবাসে। ওই যে বললাম পরিস্থিতি যেমন অনুযায়ী তুমি যদি চলো সেরকমই। আর কালকে প্রচুর চিকেন, মানে দুদিন ধরে চিকেন খাওয়া হচ্ছে, এখনও ফ্রিজে আছে কাঁচা চিকেনটা, আজকে করলাম না, রাখাই থাক। তা সেই জন্য আজকে কি করলাম, ওই জন্য সাদা সিধে রান্না করছি ওইদিকে। আর এই দেখো সেই পটল আর আলুর ছালকা আমি কিন্তু রেখে দিয়েছিলাম, এই দেখো এটা কিন্তু। আর দেখো মাহি চলে এসেছে, মাহির গলা পাচ্ছ? কই মাহির গলা পাচ্ছি সবাই, কিন্তু মাহি আসছে না। আচ্ছা চলে এসো, চলে এসো, দৌড়িয়ে এসো দেখি। ওর বাবা গেছে তো রেগে গেছে, ওকে নিয়ে যায়নি তাই। বাবা তো অফিস গেছে।
যা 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 দিদির মা ওঠ, তাহলে ক্যামেরাম্যান হাজির, ক্যামেরাম্যান যা যাওয়া, চলে এসছে, চলে এসো ঘরে এসো।
চান করেছিস
আমি গেলাম রান্না করতে গেলাম আমি, চলে। এ বাবা কি সব বলে গো, রেগে গেছি আমি। ও স্নান টান সব হয়ে গেছে ওর, আর আমাদের কিচ্ছু হয়নি, রান্না চলছে এখন আমার। ওই দরজা খোলা থাকবে, রেগে গেছে দরজা বন্ধ কেন? তো এখন এই দেখো আমি কাটছিলাম আলুর ছালকাগুলো কাটছিলাম, খেতে কিন্তু দারুণ লাগে। তা এবার পুচকি এসছে, পুচকির সঙ্গে খেলবো আর রান্না করবো বললাম না। আর ওদিকে পেঁপে কিন্তু সিটি দিতে লেগেছে, শুনতে পাচ্ছ আবার। চলে এসো চলে এসো, দেখো ডাকছে, দেখেছো? দরজা বন্ধ করা, আবার কোনো বটি রাখা আছে। কি খাচ্ছিস? বসেছে দেখো আমার পিড়েতে বসেছি, দেখো আমিও বসে গেলাম। কি খাচ্ছ গো? ভালো? এটা খেতে ভালো, খেতে ভালো। ওদের দাও একটা, আন্টিদের দাও, দিদিকে দাও, বোনকে দাও, দিবা না? ভালো খেতে? ঢঙ্গি ঢঙ্গি। আমি আমি সবজি কাটছিলাম, পালিয়েছি আর এখানে এসে বসে পড়েছি আমার জায়গায়। কি কি দেখছো পিছনে, কি দেখছো তুমি? হাই ঢঙ্গি, হাপু হয়ে গেছে, সব হয়ে গেছে, গুড গার্ল। আমি যাই রান্না করে গা যাবো। গুড মর্নিং বলে দাও তো সবাইকে, বলো গুড মর্নিং বল। ওরে বলে গুড মর্নিং বলো, ভালো আছো? হুম ভালো আছে। দেখো পেঁপে দিয়ে ডাল যা হয়েছে না, তোমাদের কি বলবো। এটা কিন্তু মুসুরি ডাল দিয়ে করেছি আমি, দারুণ হয়েছে। এদিকে একটু ফুটবে, আমি ততক্ষণ পালিয়ে যাবো। কি বলতো, ও ওদিকে আবার ওরা বললো কি বলতো, দেখো ব্যাগটাও ভিজিয়ে রেখেছি, খুশি সে ব্যাগ আছে, ব্যাগটা প্রচুর কাপড়, এখানে কটা বোতল আছে বড় বড় দু লিটারের বোতল, এগুলো সব সার্ফ জল দিয়ে ধুবো, ভুলে গেছি, এগুলো সার্ফ জল দিয়ে করতে হবে, আজকে করবো না, ঢুকিয়ে নাই রেখে দেবো। তা বললো আবার ডিম ভাজা খাবে, তাই দেখো ফ্রিজে ডিম আছে, দেখি ডিমটাকে বার করে রেখেই দিই। আর দেখো বটি উপরে রাখা আছে, কারণ মাহি আসা যাওয়া করছে, আমি ওদিকে আছি তো জানি না তখন কখন খেয়েছি। আর এদিকে কাটছিলাম, এখন ওইদিকে হচ্ছে বলে আমি এদিকে পারলাম। এদিকে বাচ্চাদের গান হচ্ছে, স্কুল আছে পাশে। তা ডিমটা এখন বার করে রাখি, পরে বললো গরম গরম ডিম ভাজা খাবে ও দুপুরবেলায়, এখন তো না। আর সত্যি কথা বলতে গেলে না, পেঁপে দিয়ে ডাল তোমরাও কিন্তু একবার করে দেখতে পারো, যারা খায় না পেঁপে তাদের জন্য কিন্তু খুব ভালো। কারণ আমাদের বাড়িতে যে বললাম পেঁপে নিয়ে মুশকিল হয়, অনেক রকমভাবে করি, তাও খেতে চায় না, কিন্তু আমি করি, সব রকম খাওয়ানোর চেষ্টাই করি। তা এখন দেখো হয়ে গেল, এদিকটা ছালকাগুলো দিয়েছে, কিছুটা আলু দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু লবণ দিয়ে মাখিয়ে আমি এখন রেখে দেবো, কারণ আমি এখন রান্নাটা এখন করবো না, কারণ আমি এখন চলে যাবো আগে টিফিন করতে, কারণ টিফিনটা হয়ে গেলে তারপর ভাজাটা চালাবো, কারণ সেরকম তো বিশেষ কোনো রান্না নেই, কাপড় কাচাগুলোই বেশি হয়েছে আজকে। আর সেই তো বললাম ডিম ভাজা করবো বলে ডিম রেখে দিলাম বাইরে, তো চিন্তা সেরকম কিছু নেই। তা এখন এটা না লবণ দিয়ে মাখানো থাকলে, লবণ দিয়ে মাখানো থাকলে কি বলতো নরম হবে, এত টেস্টি লাগে না। এই নিয়ে মানে দুদিন কি তিন দিন করলাম আমি, খেতে এত ভালো লাগে যে তোমাদের কি বলবো, তোমরা বাড়িতে কিন্তু করে খেতে পারো। দুটো রান্নাই কিন্তু কি বলতো সাদা সিধে, কিন্তু খেতে দারুণ। দেখো মাছ মাংস ডিম আমরা প্রতিদিনই খাই, কিন্তু মাছ মাংস ডিমের থেকে কি জানো তো এমন এমন জিনিস আছে যেটা পুরোনো যুগে পুরোনো মা ঠাকুমারা আমাদের করে খাওয়াতো, অনেক অনেক জিনিস যেগুলো সেটা কোনোদিন তুমি ভুলতে পারবে না। সেই চাট এইটা কিন্তু আমার মা করতো আগে, আমার মায়ের হাতে করা খেয়েছি, কিন্তু সেই সময় বুঝতে পারিনি, কিন্তু এখন খেয়ে বুঝতে পারছি, কারণ এখন পুরো দমে বয়স, বুদ্ধি, জ্ঞান, নলেজ, পুরো দমে টেস্টটা বুঝতে পারছি এখন আমি। তো যাই হোক, এটা মাখা। আর কি বলতো, বেশ কিছুটা পেঁয়াজ দিয়েছি, মানে অনেকটাই পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর দেখো এটাকে কেটে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে রেখে পালিয়েছিলাম না টিফিন করতে, তা নরমও হয়ে গেছে আর সুন্দর হয়ে গেছে। আর তারপরে কি করবো বলতো, ওই খুশির ওই যে ব্যাগটা ভিজিয়ে রাখা আছে ওগুলোকে কেচে ধুয়ে আগে বাইরে দিয়ে দেবো, কারণ জল ঝরবে। আর তোমাদের তো ব্যালকনিতে আজকে নিয়ে যাওয়াই হয়নি, যাবো যাবো যখন যাবো তো দেখাবোই, তখন প্রচন্ড রোদ, আর কি বলবো। আর গাছের অবস্থা খারাপ, আর প্রচুর কাপড় কেচেছি সকালবেলায়, সব মেলে রেখে দিয়েছি, তা সেগুলো তো করতেই হবে। তা এখন আমি আগে ভাজাটাকে চাপিয়ে দিই, ভাজাটা দিকে আস্তে আস্তে হচ্ছে হবে, আমি ততক্ষণ কি করবো ওইদিকে আমি পালাই পালাই ওইদিকে পালাই, মানে এগুলোকে আবার কেচে কুচে মেলে দিকে না মেললে কি বলতো জল ঝরে গেলেই শুকিয়ে যাবে, ওগুলো কোনো ব্যাপার নয়। আর প্রচন্ড রোদ গরম, মানে কি বলবো এত রোদ গরম না, আর খুব সুন্দর কিন্তু ভাজাটা লাগে। তা আমি এখন আস্তে করবো। এদিকে দুধ চলে এসছে, দুধটা আমি নিয়ে নিলাম আগে। তা দুধটা এদিকে গরম হচ্ছে খুব, তো আর ওদিকে তো ভাজাটা হচ্ছে, কোথায় গেল, চাপিয়ে দিই, দেরি হয়ে যাবে বুঝতে পারছো তো, আমি দেখে মনে হচ্ছে না। আর দুধটা আস্তে আস্তেই আমি গরম হতে দিই জানো তো, এদিকে দুধটা আস্তে আস্তে গরম হোক। এই গরমের মধ্যে অন্যায় আসে, কেউ বাইরে থেকে আসলে না ওড়না না লাগালে কেমন যেন লাগে, ওই জন্য ওড়নাটা এই দেখো রান্নাঘরে এখানে রাখি সবসময়। তোমরা ভাবো যে কেন, সব রকম কারণের জন্য। তো এখন আমি চলে যাবো ওইদিকে, হচ্ছে ব্যাগটা কেটে ব্যালকনিতে দিয়ে দেবো। চলো ব্যালকনির দিকে পালাই এবার, যে বাথরুমে একটু ধুয়ে নিই। কি বলতো ওইদিকে হচ্ছে যতক্ষণ ততক্ষণ তো আমার একটু কাজ হচ্ছে। আর এই দেখো এদিকে আর একটা জিনিস আছে, বস্তাটাকেও ভিজিয়েছিলাম, এইগুলোকেও ধুয়ে নিই, কাজ হয়ে গেলে তারপরে কি ব্যালকনিতে মেলে দিলে কি বলতো শুকিয়ে যাবে, জল ঝরে যাবে, কিন্তু অসুবিধা নাই। কি জানি আমার কথা তোমাদের কাছে যাচ্ছে কিনা, আমার ভয়েস যাচ্ছে কিনা সেটাও বুঝতে পারছি না। তো দাঁড়াও এগুলো করে নিই, করে নিয়ে একবারে হয়েও গেল দিকটা ধো, আর ব্যাগটা ফটাফট ফটাফট ধুবো, দিয়ে চলে যাবো। আর এই দেখো এটা তো ধুলাম, আর এই দেখো ব্যাগটাকেও ধুয়ে নিয়েছি, তার সঙ্গে কটা চিরুনিগুলোকেও ভিজিয়ে দিয়েছিলাম, তাই এখন এরকম করে ঝুলিয়ে ব্যালকনিতে দিয়ে দেবো। তো চলো ব্যালকনিতেই চলো, চিরুনি মিরুনি সব করলাম, এটা ছোটোখাটো কাজ। তো চলো এবার ব্যালকনি চলো যাই, চিরুনি চিরুনিগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি।
আর বললাম না, দেখো প্রচুর কাপড় কেচেছি, প্রচুর প্রচুর। তো এখন এগুলোকেও দিয়ে দেবো। আজকে না দেখো তোমাদের ফেভারিট জিনিস আমার দেখাতেই ভুলে গেছি। এই দেখো আমার জবা ফুল ফুটেছে গাছে, দেখেছো কত বড়? এই দুটো তো বড় বড় দেখিয়েছিলাম, দেখো একটা নতুন জবা ফুল ফুটেছে। বাইরের রোদ্দুরটা দেখো, উফ কি রোদ্দুর। এদের ছাদে দেখো তাহলে বুঝতে পারবে যে কতটা রোদ্দুর। এখন তোর জন্য ছাদে যাচ্ছি না বাবা, দরকার নেই, ব্যালকনিতে মেলে দিলে অনেক রোদ্দুর। আর দেখো কুমড়োর বীজ দেখেছো, ইয়ে ঢেকর উঠছে, কুমড়োর বীজগুলো কত এখানে দেখেছো কত। তা এই দেখো সকালবেলায় সব কেচে কুচে দেখো আঁশিও গেছে সব এগুলো। প্রচুর রোদ তো, প্রচুর রোদ, মাটিটাও শুকিয়ে গেছে, সব সময় পাচ্ছি না। দেখো এই গাছটা কত বড় হয়ে গেছে না, দেখেছো? বাইরে রেখেছিলাম সেই জন্য অতটা তাড়াতাড়ি মানে হচ্ছে জানো তো। তা যাই হোক, এখন না আমি এগুলোকে মেলে দিই, এটা বড় কাজ। তারপর আবার ওদিকে দুধও এসে গেছে, দুধটা আবার ওদিকে হয়ে গেলে আমাকে দৌড়াতে হবে। আর দেখো এই গাছটাও কিন্তু বাইরে এসে দেখো সুন্দর হতে লেগেছে। আর পুদিনা গাছটাও দেখো কত, আরে দেখো অনেক কষ্ট করে মেলে দিয়েছি বাবা, না পড়ে যায় নিচে জানো তো। কালকে একটা ক্লিপ পড়ে গেছে জানো তো, এই যে এরকম ক্লিপগুলো, এই ক্লিপগুলো কালকে নিচে পড়ে গেছে, ওদের বাড়িতে চলে গেছে। আর কি করে আনতে যাবো। আর এই যে মাহির এটা না, এটা যখন হাওয়া বইছে না কি সুন্দর তুলছে জানো তো, এরকম জোরে জোরে ঘুরছিল, সেজন্য আমি এখানে রেখে দিয়েছি, খুব সুন্দর লাগছে। আর দেখো এইদিকে আর একটা তিরপাল দিয়েছি, জায়গা নাই তো বলছি না, এদিকে গাছে তো ভর্তি আমার গাছ প্রচুর। এই দেখো কোথায় করলা গাছটা উঠছে, দেখো করলা গাছ দেখেছো। তোমার দাদাভাই খুব ভালোবাসে করলা খেতে, যদি হয় তো খুবই ভালো হয়। আর এদিকে চিরুনিগুলো সব দেখো কেচে মেচে দিয়ে রেখে দিয়েছি। এখন এদিককার কাজ হলো, শুকিয়েও গেছে কটা কটা, এগুলো তো সব আসি আসি গেছে, ওইটা নিয়ে যাই এবার। এবার তো রুটি করবো, এটার মধ্যেই রাখি জানো তো রুটিটাকে, তাহলে রুটিটা ভালো থাকে। এই রুমাল টুমালগুলো শুকিয়ে গেছে, কিন্তু আমার এখন সময় হচ্ছে না, ওদিকে পালায় আমি বারণটা নিচে নামিয়ে রেখেছি। তা আগে পালায়, আগে রান্নার কাজটা না শেষ হলে না কোনো কাজে শান্তি লাগে না। হ্যাঁ বালতিটা নিয়ে চলে যাই। ও ক্লিপটা থাক এখানে, ক্লিপটা কোথায় গেল, কাউকে দিয়ে দিই, লাগিয়ে দিই। আর কি বলবো, কাজের তালে থাকি না, একই অবস্থা। তা চলো ব্যালকনি থেকে আস্তে আস্তে দেখছি ভাজাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, একদম সুন্দর কিন্তু ভাজাটা মচমচা করে দারুণ লাগে। কারণ ছাল কাটা এত সুন্দর, তার সঙ্গে বাবা আলু, কিছুটা আলু, একদিন তো আলু ছাড়াই করেছিলাম, যা লাগছিল না দুধ, বাবারে শুকনো লঙ্কা দিয়েছিলাম তো, ওই জন্য একটু কাশি হচ্ছে। তাই দেখো হয়ে গেল, আমি আর করবো না, এটা অফ করে দেবো। আর এদিকে আবার আমি লবণ নিয়ে নিয়েছি, এবার আটা মাখতে রেডি করতে। এই মাত্র তিনটে রুটি এই করতেই তো হিমশিম গরমের মধ্যে, বুঝতেই পারছো। এই দেখো আর একটু আবার করতে ইচ্ছা করছে না, এখন বন্ধই করতে, কারণ খাওয়ার সময় আরেকবার গরম করবো তো, গরম হলেও কি বলতো ভাজাভুজি একটু গরম না করলে না খেতে ভালো লাগে না। আর পরে তো খাওয়ার সময় তোমাদের বলেই দিয়েছি ডিম ভাজা করবো। এই দেখো সবই রেডি করে রাখাই আছে। এই দেখো ফ্রিজ থেকে বার করে রেখেছি বলে দেখেছো জল কাটছে কীরকম। যাক এইদিকে রান্না কতটা কমপ্লিট হলো, এবার আমি যে আটাটা মেখে নিই। আর এবার তো চলে এসেছি ঘরে কাজ করতে। ঘরে কাজ করতে গিয়ে কটা বাসন দেখলাম বেশি হয়ে গেছে, তো খাটের তলায় আমার বড় বক্স আছে, ওর মধ্যে ঢুকিয়ে রাখলাম। তাই করতে করতে দেখছি খুশির এই স্লেটটা, এই স্লেটটা কত স্মৃতি খুশি ছোটোবেলাকার। তা আমি সবার ভিডিওতে দেখছি এরকম স্লেট সবাই এখন নতুন কিনে নিয়ে এসে এর মধ্যে কি তারিখ কি দিন সবাই লিখে রাখে, এরকম করে রাখে, দেখতে খুব সুন্দর লাগে। তাই ভাবলাম যে আমাদের খুশির তো স্লেট পেয়েই গেলাম, যখন খাটের তলায় কাজ করতে গিয়ে পেয়ে গেলাম, তাই দেখো রেখে দিলাম। এবার থেকে যখন পারবো কোনো অনুষ্ঠান বা কিছু হলে এর মধ্যে আমি কিছু একটা লিখে তোমাদেরকে দেখাবো। আর একটা জিনিস, যেদিন তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে কি একটা জিনিস নিয়ে এসছে, সেটাও খুলেছে দেখেছে, কিন্তু আমার তো দেখা হয়নি। আজকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমারও দেখা হয়নি সত্যি কথা। আমি বললাম তুমি দেখাও, বলছে না। আসল কথা এটা আমার জন্যই নিয়ে আসা হয়েছিল। আমি খুব মানে এক্সাইট ছিলাম এটা নিয়ে, কিন্তু কিছু কারণের জন্য মানে মানে একদমই সবই ভেস্তে গেছে, সেগুলো আর তোমাদের সামনে শেয়ার করলাম না। তাই এটা কি বলতো, এটা হচ্ছে একটা লাইটের ঝাড়, এখানটায় আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি পুরোটাই আমি। এই এটা রেখে দিলাম এখানটায়। আর দেখো, এই দেখো ওর মধ্যে লাইটটা আছে, এই দেখো এর মধ্যে একটা লাইট আছে। এই যে উপরে আমার খুব ইচ্ছা ছিল না এটা লাগানোর জন্য, অনেকদিন আগে ভেবেছিলাম ছোটোর মধ্যে একটা কিনবো, তা আমি এটা বলেছিলাম এটা কেমন গো, এর মধ্যে থেকে আছে না, ও এই দেখো এইটা হচ্ছে তার। আর এই দেখো এইটা দেখতে পাচ্ছি কি দারুণ যে লাগছে না, আমি তো জানি না, ও নিয়ে এসে রেখে দিয়েছে, কখন খুলে নিজে দেখে নিয়ে আমাকে বলছে তুমি দেখো তো খুলে। তা আমি বলেছিল যে এটা আসবে, এই দেখো এখানে লেগে লেগে আছে, আর এটা দিয়ে না ঝুলানো হবে, এত সুন্দর লাগছে, কবে যে লাগাবে কি জানি, মিস্ত্রি ডাকতে হবে এটার জন্য বা নিজে করে আসল করা হচ্ছে না, এত গরম না। দেখো এখানে না আটকিয়ে গেছে গো, এখানে আটকিয়ে আছে এখানটায়। তা যাই হোক সব ঠিকঠাক করতে হবে। দেখো কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে বলো। দেখো আমরা সাধারণ করে সাধারণভাবে কিন্তু সব জিনিস আমরা সাজাই, আর আমার জন্য এটাই কিন্তু অনেক বড় গিফট। কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে বলো এটা। তা আমার তো খুবই ভালো লাগছে। তা আবার ঢুকিয়ে রাখি। এই দেখো জানালাগুলো লাগিয়ে নিচ্ছি সবার আগে, জানো তো মানে এত রোদ্দুর, আমি তো ফোনের মধ্যে দেখলাম কত আজকে ওয়েদারে কত কি আছে, চল্লিশ ডিগ্রি। ওরে মা গো এত, ওই জন্য আমি বলছি আজকে কেমন যেন শরীরটা কেমন হাঁসফাঁস হাঁসফাঁস লাগছে, মানে এরকম লাগে না, শুধু জল খাচ্ছি শুধু জল খাচ্ছি আর ঘামছি আর শরীর খারাপ করছে, এত গরম লাগছে না যে কি বলবো। সে তো জানতাম না যে এতটা চল্লিশ ডিগ্রি, মানে বুঝতে পারছো, এখন এখন মে মাস পড়েনি তাতেই চল্লিশ ডিগ্রি, মানে এখানে আটকে যাচ্ছে জানো তো। তা সব গাছগুলো কী করবো, সব গাছগুলোকে এক পাশে করে দিই, দিয়ে জানালার পর্দাটা দিয়ে ডবল পর্দা করতে হবে, কারণ এটা সাদা পর্দা তো, শোয়ার সময় যখন দুপুরবেলায় শুই তখন আবার ডবল পর্দা এখানে করে দিই, কারণ এই পর্দাতে না মানে এমনিতে মোটা আছে কিন্তু সাদা, চোখে খুব আলো লাগে। এই দেখো একদম দিয়ে দিলাম, একদম বন্ধ করে দিলাম এদিকটা, আর এদিকটা একটু পরে লাগিয়ে দেবো, কারণ এখন গাছ আছে, একটু গাছে রোদ না হলে তো আবার মুশকিল, সেই জন্য সব দিকেই মুশকিল, সব দিকেই চিন্তা করতে হয়। ওই জন্য এদিকটা থাক, আর একটু পরে গাছগুলোকে নামিয়ে দিয়ে তখন পুরো জানালাটা লাগিয়ে দেবো। ওই ঘরেও যাই, ওই ঘরে গিয়ে সব লাগিয়ে দিই, নাহলে মুশকিল ব্যাপার হয়ে যাবে বাপরে।
তোমাদের দাদাভাইকে একটু পেয়ে গেছি, বললাম একটু ডিমটা ভাজো, যা গরম পড়েছে না আমি আর পারছি না। তা দুটো ভেজেছে, আর দেখো এখনো ভাজতে যাচ্ছে। আর দেখো আর এদিকে বোতলগুলো সব জলে পরিষ্কার করতে দিচ্ছি সার্ফে। আর এরকম মূলোও রেখেছে, মানে মূলো বলছে খাবো, তা রাখা আছে থাক এদিকটা। এই ডিমটা ভাজি, আমি তো থাকতেই পারছি না, এত গরম লাগছে। খাওয়ার আগে একটু ডিম ভাজা দিয়ে বললাম তো, রান্নাগুলো তো তোমাদের দেখিয়ে দিয়েছি। আর ও বলছে ডিমটা করবো করবো, এর মধ্যে না হাত দিয়ে দিয়ে এরকম করে একটু নিয়ে নেবো, এর মধ্যে অনেকটা আছে বাটিটার মধ্যে, এখানে আছে অনেকটা।
আর দিন না দিয়ে দেবো এখনটাই। তো করছে করুক, আমি পালা। আর এই বোতলগুলো আজকে পরিষ্কার করতে পারবো না, পালাবো। আর এই ডিমের খোলাগুলো ফেলবো না, আগের দিন ফেলে দিয়েছিল জানো, এগুলো গাছে দেওয়া যায়, এগুলো পরে করবো। পালাচ্ছি এখন আমি। পুরো জানলা ফানলা সব বন্ধ করে রেখেছি, দিকটা একটুখানি খোলা, দেখো কত রোদ্দুর। তা যাই হোক বন্ধুরা, আজকের মতন মনে হচ্ছে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, ভিডিও আমি আর বড় করবো না, ভিডিওটা এভাবেই শেষ করে দিচ্ছি। তা আজকের মতন টাটা।